মেয়েদেরকে আকৃষ্ট করার জন্য চারটি সাইকোলজিক্যাল টিপস। নাম্বার ওয়ান, তাদেরকে বোঝার চেষ্টা করা। মেয়েদেরকে বোঝা কঠিন, তাই আপনি যদি কোনো মেয়েকে বোঝার চেষ্টা করেন তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। তার সাথে কথা বলুন, তার অনুভূতিগুলো বুঝতে চেষ্টা করুন, এতে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার টু, চোখের দিকে তাকিয়ে কথা বলা। চোখের দিকে তাকানো একটি শক্তিশালী যোগাযোগের মাধ্যম, তাই আপনি যদি কোনো মেয়ের সাথে চোখের দিকে তাকিয়ে কথা বলেন তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। নাম্বার থ্রি, তাদেরকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করা। মেয়েরা তাদের সম্পর্কে জানতে ভালোবাসে, তাই আপনি যদি কোনো মেয়েকে ব্যক্তিগতভাবে প্রশ্ন করেন তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। তার পরিবার, বন্ধু-বান্ধব, শখ ইত্যাদি সম্পর্কে প্রশ্ন করতে পারেন। নাম্বার ফোর, তাদেরকে রহস্যময় রাখা। মেয়েরা রহস্যময় পুরুষদের প্রতি আকৃষ্ট হয়, তাই আপনি যদি কোনো মেয়েকে রহস্যময় রাখেন তাহলে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশি কথা বলবেন না।